সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন, ওকে, একদম নতুন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। ভালো জিনিস আসলে এক পিসই যথেষ্ট, এত লাগে না। যদি কারো প্রয়োজন পড়ে যে অনেক লাগবে সেটা ভিন্ন হিসাব, কিন্তু ভালো কিছু কিনতে গেলে হয়তো দেখা যায় এক পিসই যথেষ্ট, এক পিসে মনের জন্য যথেষ্ট। আমরা এই ফ্যামিলি ফার্নিচারে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। আমাদের কিন্তু নির্দেশক কারখানা, নিজের গোডাউন, নিজের শোরুম, নিজের ছেলে। আপনারা ইচ্ছা করলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এই পাইকারি ফার্নিচারে। ফ্যামিলি ফার্নিচার যা বলে ইনশাল্লাহ তাই করে, কোনো কথায় লড়চড় হবে না। আগেই কেনাকাটা করলে কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর আপনাদেরও যদি কিছু, এই যে ডিজাইনটা দেখা যায়, আপনাদেরও যদি কিছু পছন্দের ডিজাইন থাকে তে আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি পছন্দের মডেল থাকে তো অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। যত আনকমন মডেলই হোক ইনশাল্লাহ আপনাদেরকে করে দিতে পারবো। আর যদি আপনারা বাসায় বসে অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন, সেটা এক পিস হোক আর একশো পিস হোক। যারা পাইকারি ব্যবসা করে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আকাশমণি কাঠের furniture ব্যবহার করুন, ব্যবসা করে সাফল্য হন। কারণ হচ্ছে এটা গুণটাটা আসে না, পাকা জাকা হয় না, এটা সরকারি কাঠ যেহেতু, এই জন্য আমরাও আসলে গ্যারেন্টি দিতে পারি, আপনারাও ইনশাল্লাহ গ্যারেন্টি দিতে পারবেন। কালারও একশো একশো হয়, কালারও কাঠ কালার করলে একদম একশো একশো হবে, কালার দেখলে মানুষ বুঝতে পারে। তা আমাদের এই ঠিকানা চলে আসুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। সেটা এক পিস নেন আর যে কয় পিস লাগে নিতে চাইলে নিতে পারবেন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, তারপরে হয়তো যাচাই করে কেনাকাটা করুন। আর আগেই কোনো ভুক্তভোগী শিকার হবেন না, আগে কিন্তু কেউ অ্যাডভান্স করবেন না। আমাদের এই যে নাম্বারটা আছে, এই নাম্বার থেকে যদি কেউ কল করে তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। আর যদি অন্য কেউ বলে যে অ্যাডভান্স করেন এরকম সেরকম, তাহলে কোনো ভুক্তভোগী শিকার হলে আমি দেয় না। আমাদের ফ্যামিলি ফার্নিচারে এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। তো চলে আসুন আমাদের এই ঠিকানা, আসুন যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভ কামনা রইল। সিলিন্ডার যারা সাথে আছেন, যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা করে নেন। আসসালামু আলাইকুম।